আমার হাতে যে ডিভাইসটা দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে একটা TWS, যেটার মডেল হচ্ছে M twenty. এটাকে শুধু TWS বললে ভুল হবে, কারণ এটা দিয়ে আপনি মোবাইলও চার্জ করতে পারবেন। মানে একই সাথে এটা একটা TWS, আবার পাওয়ার ব্যাংক হিসেবেও কাজ করে। এই দামি মার্কেটের ভেতর এমন কম দামের একটা ডিভাইসে এমন ফিচার সত্যি কিন্তু দারুণ। যাই হোক, এটার প্রশংসা তো অনেক করলাম, এখন রিয়েল টাইম ব্যবহারের উপর ভিত্তি করে এটার ভালো দিক এবং খারাপ দিক বিস্তারিত আকারে আপনাদের সামনে তুলে ধরবো। তাই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন এবং এনজয় করুন। তো চলুন দেখি কম দামের এই টিডাব্লিউএসটি আসলে কেমন। বক্সের ডিজাইনটা সিম্পল হলেও বেশ প্রিমিয়াম লুক আছে। চলুন দেখি এর ভেতরে আসলে কি কি পাচ্ছি। বক্স ওপেন করার সাথে সাথে শুরুতে নজরে পড়ে একটি চার্জিং কেস এবং দুটা ইয়ারবাডস। যদিও বা আমরা নর্মালি দেখে থাকি চার্জিং কেসের ভিতরে ইয়ারবাডসগুলো থাকে, তবে এখানে দেখছি উল্টো। মানে হচ্ছে এরও কিছু কারণ আছে, যেমন ধরেন এর প্রোডাক্টটি কোনো ভালো ব্র্যান্ডের না, যার কারণে ব্যাটারি সেভিংয়ের জন্য ইয়ারবাডগুলোকে আলাদা রাখা হয়ে থাকে। যাই হোক, এর সাথে ছোট একটি U S B type C charging cable দেওয়া হয়েছে, আর রয়েছে চারটা এক্সট্রা এয়ার টিপস। কেসটির নিচে দেওয়া আছে একটি ইউজার ম্যানুয়াল, যেটা আমরা খুলেই দেখি না, অথচ কোনো নতুন প্রোডাক্ট ব্যবহার করার আগে অবশ্যই এটা আমাদের দেখে নেওয়া উচিত। এটার ডিজাইনটা কিছুটা ইউনিক হওয়ার কারণে দেখতে বেশ ভালোই লাগে। এটার উপরে ট্রান্সপারেন্ট প্লাস্টিক থাকার কারণে ঢাকনা লক করার পরও চার্জিং মোডগুলো সহজেই দেখা যায়, যেটা সত্যিই দারুণ। চার্জিং কেসটা দেখতে অনেকটা পাওয়ার ব্যাংকের মতো, শুধু দেখতেই পাওয়ার ব্যাংকের মতো না, কারণ এটা আসলে পাওয়ার ব্যাংক হিসেবেও কাজ করে। কেসটির উপরে সামনের দিকে দেওয়া আছে দুটি digital battery display. M twenty T W S এর অন্যতম আকর্ষণ হচ্ছে এর বিশাল ব্যাটারি, কারণ এর কেসে আছে দুই হাজার এমএইচ এর ব্যাটারি, যেটা ব্যাকআপ দিবে দীর্ঘ সময় পর্যন্ত। প্রতিটা ইয়ারবাড চালাতে পারবেন চার থেকে পাঁচ ঘন্টা পর্যন্ত। যদিও এই ধরনের ইয়ারবাডগুলোর ব্যাটারি ব্যাকআপটা এরকমই দিয়ে থাকে, তবে এর কেসে দুই হাজার এমএইচ এর ব্যাটারি থাকার কারণে ইয়ারবাডগুলো বেশ কয়েকবারই চার্জ করে নিতে পারবেন। মোবাইল বা অন্য কোনো ডিভাইস চার্জ দিতে চাইলে এটা একটা মিনি পাওয়ার ব্যাংক হিসেবেও কাজ করবে। তবে মাথায় রাখতে হবে এর আউটপুট ভোল্টেজ কিন্তু একদমই কম, তাই এটা দিয়ে ওয়ান অ্যাম্পিয়ারের উপরে কোনো ডিভাইস আপনি চার্জ দিতে পারবেন না। চার্জ দিলেও সেটা চার্জ পাওয়ার পরও হয়তো চার্জ হবে না, নয়তো চার্জ হলেও একদম স্লো হবে। তাছাড়া এটা দিয়ে ইউএসবি এলইডি লাইট, ছোট ফ্যান, বাটন ফোনও চার্জ করতে পারবেন। এতে ফিচার হিসেবে ব্যবহার করা হয়েছে Bluetooth version five point three. এর ফলে কানেকশন অনেক স্টেবল এবং পাওয়ার কনজামশনও কম। এই ইয়ারফোনে যেসব ব্লুটুথ প্রোফাইল সাপোর্ট করে সেগুলোর মধ্যে রয়েছে H F P one point seven, H S P one point two, A two D P one, A V R C P one point six, S P P one point two এবং P B A P one point zero. এই প্রোফাইলগুলো মূলত ফোন কল, মিউজিক স্ট্রিমিং এবং মিডিয়া কন্ট্রোলের জন্য দরকার হয়। এই bluetooth T W S টির ট্রান্সমিট পাওয়ার হচ্ছে ক্লাস টু, মানে সাধারণত এটা থেকে দশ মিটার পর্যন্ত স্টেবল কানেকশন পাওয়া যাবে। ফ্রিকোয়েন্সি রেঞ্জ হচ্ছে two point four hundred two gigahertz থেকে two point four hundred eighty gigahertz পর্যন্ত। এটাই মূলত standard Bluetooth frequency band. Battery পারফরমেন্সের দিক থেকেও এটা খারাপ না। ফুল চার্জে টক টাইম পাওয়া যায় চার থেকে ছয় ঘন্টা, আর মিউজিক প্লেব্যাক টাইমও চার থেকে ছয় ঘন্টা। এটা কোনো ভালো ব্র্যান্ডের প্রোডাক্ট না হওয়ার কারণে অনেক সময় দেখা যায় কিছু TWS থেকে এরকম ব্যাকআপটাও পাওয়া যায় না। যাই হোক, ইয়ারবাডগুলোতে রয়েছে থ্রি পয়েন্ট সেভেন ভোল্টের পলিমার ব্যাটারি, যার ক্যাপাসিটি পঞ্চাশ এমএএইচ এর বেশি। চার্জিং টাইম মাত্র এক থেকে দুই ঘন্টা, মানে কেসটা ফুল চার্জ করতে খুব বেশি সময় লাগে না। আর চার্জিং বক্সের ইনপুট এবং আউটপুট দুটোই ফাইভ ভোল্ট ওয়ান অ্যাম্পিয়ার। আর চার্জিং কেসের ব্যাটারি সম্পর্কে আমি উপরেই বলেছি, এর ভিতরে দুই হাজার এমএএইচ এর একটি ব্যাটারি রয়েছে। আমরা এটা রিয়েল টাইম বেশ কিছু টেস্ট করেছি, যেমন এটা সাউন্ড কোয়ালিটিটা ঠিক কেমন, গেমিং করার সময় কেমন পারফর্ম করে, এইসব কিছুই। চলুন এখন শোনা যাক বিস্তারিত। আমরা যখন বিভিন্ন গান, ছবির অ্যাকশনগুলো শুনতেছিলাম, দেখলাম বেশ অনেক ডিপ। যারা বাজি বাজি সাউন্ড পছন্দ করেন তাদের জন্য পারফেক্ট। ভোকাল ক্লিয়ার আছে, স্টেবলও অনেকটাই শার্প দেখলাম। এটা দিয়ে মুভি অথবা মিউজিক শুনে মজা পাবেন। অনেক এক্সট্রা সাউন্ডের ভিতরে দেখলাম বেশ ভালো ক্লিয়ার সাউন্ড দিতে পারে। তবে গেমিং টেস্টে এটার রেজাল্টের কথা আর কি বলি, মানে এটা মূলত গেমিংয়ের জন্য না। তবে ভিডিও দেখার সময় লিপসিঙ্ক মিস্টেক একদমই নেই, ঠোঁটের মুভমেন্ট এবং ভয়েস দুটো একদম মিলেই চলে। ইউটিউব, নেটফ্লিক্স কিংবা ফেসবুক রিল সব জায়গায় সাউন্ড কোয়ালিটি ঠিকঠাক। ব্যাটারি, বেজ বা ব্লুটুথ রেঞ্জ এইসব দিক থেকে মোটামুটি ভালোই পারফরমেন্স করছে। তবে সবচেয়ে বড় কথা হচ্ছে এর দাম, কারণ এটার দাম হিসাবে পারফরমেন্স মোটামুটি ঠিকই আছে। কল কোয়ালিটি মোটামুটি ভালোই, দুটো ইয়ারবাডেই আলাদা মাইক্রোফোন আছে। ইনডোরে ক্রিস্টাল ক্লিয়ার, আউটডোরে হালকা বাতাস অথবা গাড়ির শব্দ থাকলেও কথাগুলো স্পষ্টভাবে বোঝা যায়। M twenty TWS আছে টাচ সেন্সিটিভ কন্ট্রোল, তাই খুব সহজেই ইয়ারবাডগুলোতে টাচ করে গান পরিবর্তন, গান অফ করা অথবা কল রিসিভ এইসব কিছুই খুব সহজেই করা যায়। তার পাশাপাশি ইয়ারবাডগুলো তিন থেকে চার সেকেন্ড ট্যাপ করে ধরে রাখলে অন অফ করা যায়। খুব সহজে এই বিষয়গুলো বুঝতে হলে এর সাথে যে ম্যানুয়াল একটি বুক থাকে বা পেজ থাকে, সেই পেপারটা আপনাকে খুলে দেখতে হবে। যাই হোক, সংক্ষিপ্ত আকারে এই টিডাব্লিউএসটির ভালো দিক এবং খারাপ দিক আপনাদের সামনে একটু তুলে ধরি। ভালো দিকগুলোর মধ্যে এর সাথে রয়েছে বিশাল ব্যাটারি ব্যাকআপ, নর্মালি যেটা আমরা এই বাজেটের মধ্যে খুব বেশি দেখি না। পাওয়ার ব্যাংক ফিচার, চমৎকার সাউন্ড কোয়ালিটি, ভালো মাইক্রোফোন, বাজেটের মধ্যে প্রিমিয়াম ডিজাইন। আর খারাপ দিক বলতে এটার নয়েজ ক্যান্সেলেশন অতটা ভালো না এবং কিছুটা ঢিলে আছে গেমে, প্রো গেমারদের জন্য এটি না। সব মিলিয়ে বাজেট অনুযায়ী এটা একটা ভালো ইয়ারফোনই বলা যায়। মূলত সাধারণ ইউজের জন্য এটা বেশ ভালোই। যারা মূলত ভালো ব্যাটারি ব্যাকআপ, বেশি সাউন্ড আর একটা পাওয়ার ব্যাংক একসাথে খুঁজছেন তাদের জন্য এটা একদম best value for money product. যারা এই M twenty TWS কিনতে চান তাদের জন্য লিঙ্ক থাকবে প্রথম কমেন্টে।
আমরা চাই আমাদের প্রতিটা কাস্টমার যে প্রোডাক্টটি আমাদের থেকে কিনবে সেই প্রোডাক্টটির সম্পর্কে তার যেন পরিপূর্ণ ধারণা থাকে। এই জন্যই মূলত সত্যতা যাচাই করে আমরা এই ভিডিওগুলো তৈরি করে থাকি এবং সেইগুলোই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন এবং কমেন্টে জানিয়ে দেবেন পরবর্তীতে কোন গ্যাজেটের ভিডিও দেখতে চান। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, MH GadgetGhor-এর সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।